আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আমি আজকে আর একটা রেসিপি নিয়ে আসলাম, মূলা দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো এখানে চার পিস ইলিশ মাছ নিয়ে নিছি, আর এখানে মূলা আছে আর আলু। তো মূলাটা আমি আগে ভাপিয়ে নেব, চলে যাব রান্নায়। আমি চুলার উপরে পানিটা বসিয়ে রাখছিলাম, এই পানিতেই আমি মূলাটা একটু ভাপিয়ে নেব। বিসমিল্লাহ। মূলাটা ভাপানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, আমি এখন পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দেব। এটা আমি সুন্দর করে কষিয়ে নেব। আদা রসুনটা আমি কিন্তু সুন্দর করে ভাজা ভাজা করে কষিয়ে নিলাম। এখন আমি শুকনা মশলাগুলো অ্যাড করে দেব। মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, জিরার গুঁড়ি, লবণ। আমি একটু পানি দিয়ে দেব। মশলাটা কিন্তু আমি সুন্দর করে কষিয়ে এনেছি, খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি অল্প একটু আবার পানি দিয়ে দেব ইলিশ মাছটা কষানোর জন্য। আমি এখন ইলিশ মাছটা দিয়ে দেব। বিসমিল্লাহ। মাছটা আমি সুন্দর করে কষিয়ে নেব। মাছটা কিন্তু কষানো হয়ে গেছে, আমি মাছটা এখন উঠিয়ে রাখবো। মাছটা আমার উঠানো হয়ে গেছে। এখন আমি এই মশলার মধ্যেই তরকারিটা দিয়ে দেব। আলু মূলা একসাথেই দিয়ে দিলাম। আমি একটু পানি দেব। আমি এখানে টমেটো কেটে রাখছিলাম একটা, সে টমেটোটা দিয়ে দেব। আমি ঝোলের পানি দিয়ে দেব। এখন আমি মাছ দিয়ে দেব।
মাছ রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো হয়ে গেল আমার মূলা দিয়ে ইলিশ মাছের ঝোল। তো আপনারা বাসায় এইভাবে ইলিশ মাছ দিয়ে মূলা দিয়ে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে পাশে থাকবেন, কমেন্টস করে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন ছিল। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।